আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! চাষিদের জন্যে দারুণ সুখবর। যে কোনো রকম প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে চাষিদের অর্থনৈতিক সুরক্ষিত রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে বাংলা শস্য বিমা। আর এই খারিফ মরশুমে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতেই এই প্রকল্পটি রূপায়িত করছে Bajaj Allianz General Insurance Company Limited. Birbhum জেলাতে ধান এই বিমার আওতায় আছে। প্রিমিয়ামের পুরো খরচই দিচ্ছে রাজ্য সরকার। শস্য বিমার সুবিধা নিতে চাষিদের ভোটার কার্ড, আধার কার্ড, জমির প্রমাণপত্র, ব্যাংকের পাসবই বা বাতিল চেক নিয়ে গ্রাম পঞ্চায়েত স্তরে থাকা বাজাজ প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে হবে। এছাড়াও যাদের নিজের নামে জমি নেই, তারা নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের শংসাপত্র জমা করে শস্য বিমার সুবিধা নিতে পারবেন। তাই দেরি না করে বিমার সুবিধা নিতে আজই যোগাযোগ করুন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের প্রতিনিধি প্রীতম ঘোষের সাথে সাত শূন্য শূন্য এক চার পাঁচ এক ছয় দুই সাত নম্বরে, অথবা ফোন করুন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের নিঃশুল্ক সহায়তা সেবা এক আট শূন্য শূন্য দুই শূন্য নয় পাঁচ নয় পাঁচ নয় নম্বরে, অথবা সংশ্লিষ্ট ব্লক কৃষি দফতরে। মনে রাখবেন, কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ বাংলা শস্য বিমা, নেই কোনো খরচ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! চাষিদের জন্যে দারুণ সুখবর। যে কোনো রকম প্রাকৃতিক বিপর্যয়ের হাত থেকে চাষিদের অর্থনৈতিক সুরক্ষিত রাখার জন্য পশ্চিমবঙ্গ সরকার নিয়ে এসেছে বাংলা শস্য বিমা। আর এই খারিফ মরশুমে পশ্চিমবঙ্গের বীরভূম জেলাতেই এই প্রকল্পটি রূপায়িত করছে Bajaj Allianz General Insurance Company Limited. Birbhum জেলাতে ধান এই বিমার আওতায় আছে। প্রিমিয়ামের পুরো খরচই দিচ্ছে রাজ্য সরকার। শস্য বিমার সুবিধা নিতে চাষিদের ভোটার কার্ড, আধার কার্ড, জমির প্রমাণপত্র, ব্যাংকের পাসবই বা বাতিল চেক নিয়ে গ্রাম পঞ্চায়েত স্তরে থাকা বাজাজ প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করতে হবে।
অথবা ফোন করুন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের নিঃশুল্ক সহায়তা সেবা।
এছাড়াও যাদের নিজের নামে জমি নেই, তারা নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েতের শংসাপত্র জমা করে শস্য বিমার সুবিধা নিতে পারবেন। তাই দেরি না করে বিমার সুবিধা নিতে আজই যোগাযোগ করুন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের প্রতিনিধি প্রীতম ঘোষের সাথে সাত শূন্য শূন্য এক চার পাঁচ এক ছয় দুই সাত নম্বরে, অথবা ফোন করুন Bajaj Allianz General Insurance Company লিমিটেডের নিঃশুল্ক সহায়তা।
রাখবেন, কৃষকদের বিপর্যয় রক্ষা কবচ Bangla শস্য বিমা, নেই কোনো খরচ। সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! চাষি।